হ্যালো গাইস, আজকে আবার আমি চলে এসেছি তোমাদের সাথে। দেখো আমি কেমন লাগছে, দুর্গাপুজোর সাজ সেজেছি, নাচ করছি, আরও অনেকগুলো করবো ইচ্ছা আছে। সামনে পুজো আছে ন তারিখে তো ষষ্ঠী, তোমরা সবাই নিশ্চয়ই খুব আনন্দ করবে আর আমিও করবো ইচ্ছা আছে। তোমাদের কি কেনাকাটা নিশ্চয়ই হয়ে গেছে, আর আমিও কেনাকাটা করবো, কিছু বাকি আছে। তো আমি আজকে তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমি আগে নাচ করতাম ঘরের ভেতরে, তারপরে মাঠেও নাচ করতাম, আর এখন বাড়ির সামনে নাচ করছি। আর আমাদের ছাদে নাচ করার পরিস্থিতি নেই, যেহেতু আমাদের অ্যালবেস্টারের চাল। তো মাঠে যখন নাচ করতাম আমি, তখন লোকে আমার দিকে হাঁ করে দেখতো, আর কিছু ভাবতো হয়তো বা কিছু বলা বলি করতো, তারপরে এটা ওটা ফেলতো, আওয়াজ করতো, যাতে আমার নাচে সেই আওয়াজগুলো ওঠে। এমনকি যেখানে নাচ করতাম সেখানেও কাঁচের শিশি ভাঙা, তারপরে ইঞ্জেকশনের সিরিঞ্চি এগুলো ফেলতো, তারপরে মানে ইচ্ছে করে কাঁটা ফেলতো যাতে আমি নাচতে না পারি, ওই জন্য। তো আমার তাতে কোনো যায় আসে না। তো তোমরা নিশ্চয়ই আমার সাথে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে চাই। আমার ভাই এডিটিং করে মোবাইলে, আমাদের ক্যামেরা নেই সেটা জানা আছে নিশ্চয়ই, তোমাদের আগে বলেছি ভিডিওতে। তো আমি এটাই বলছি যে আমি লাইভ করতাম, মোবাইলে একটু সমস্যা হয়ে গেছে, তো তোমাদের সাথে আমি ভগবত সব কিছু শেয়ার করছি। সামনে পুজো আছে, তারপর কালী পুজো আছে, আমার মা কালী ডান্স দেখছি, সবাই খুব ভালোবাসা এখন অবধি চলছে, সেটা তোমরা দেখছো। ইচ্ছা আছে আরও অনেকগুলো করার। এখন রিলস করেছি, কটা নাচ করেছি দুর্গা ঠাকুরের, এই নাচগুলো করবো। আর তোমরা যদি বেশি করে দেখো, সাপোর্ট করো, ফলো করো, পাশে থাকো, সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার দেখতে সুবিধা হবে। আর বড়োদেরকে তো অবশ্যই প্রণাম জানাই, আর ছোটোদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো গুরুজনদের আশীর্বাদে আমি এগিয়ে যেতে চাই। আজকে আমি এরকম সেজেছি, এরকম শাড়ি কেমন লাগছে দেখো, প্রচণ্ড গরম অবশ্য, মাঠে এখনও জল আছে, বাড়ির সামনে জল কমেনি। তো আমার ইচ্ছা আছে আরও অনেক জায়গায় রাস্তা তোমার নাচ করার, কি অনেক কিছু মানে বাইরে তোমাদের সাথে এগিয়ে যাওয়ার, অনেক কিছু শেয়ার করার। যেটা আজকে আমি বললাম যে আমি ঘরের ভেতরে নাচ করতাম, মাঠে আমি নাচ করতে লজ্জা পেতাম, কীরকম মনে হতো, লোকে হাঁ করে দেখতে থাকতো। তো সেটা আমার অসুবিধা নেই, যেহেতু তোমরা এতটা দেখছো, আমার কাজটা আমাকে তো করতেই হবে। কিছু লোক আমাকে অতটা সাপোর্ট করে না, আমার আশেপাশের লোক খুব একটা ভালো না, তো হাসাহাসি করতে থাকে, দেখতে থাকে, ওতে আমার কোনো যায় আসে না। এখন যেহেতু তোমরা আমার পাশে আছো, আর আমি এটাই চাই সারা জীবনে তোমরা আমার পাশে থাকবে। আরও অন্য ইউটিউবার আর ফেসবুকে মানে ফেসবুকারদের মতো আমিও এগিয়ে যেতে চাই। আমার ইউটিউবের চ্যানেল আছে রমা অফিসিয়াল ডান্স আর Roma official shorts and vlog, দুটো চ্যানেল। আর ফেসবুকে দুটো পেজ আছে, যেটা এখন কথা বলছি স্মৃতি সেনগুপ্তা, আর আরেকটা আছে যেটা হচ্ছে রমা অফিসিয়াল ডান্স, ওটাই, ওই দুটো আছে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ফলো করে দেবে, আর দেখবে, কমেন্ট শেয়ারও করবে আমি কেমন শাড়ি পরলে ভালো লাগবে, কেমন সাজলে বেশি ভালো লাগবে, আর কোন কোন গানে নাচ করলে তোমাদের বেশি পছন্দ, অবশ্যই বলবে, লিখবে। তো আমি সেগুলো করার চেষ্টা অবশ্যই করব। আমি এটাই চাই তোমরা সবসময়ের জন্য আমার পাশে থাকো, সাপোর্ট করো, আমি এগিয়ে যেতে চাই। আর আমার গুরুজনেরাও প্রচণ্ড সাপোর্ট করে, বাড়িতেও পাই সাপোর্ট। আর বাইরে তো আমি যেহেতু জব করি, তো আমি সবসময় নাচের পরিস্থিতিতে থাকে না, করতে পারি না, তবুও চেষ্টা করবো একটু বেশি বেশি করে নাচ করা সব কিছু, যাতে তোমরা দেখো। আর তোমরা বেশি করে দেখলে, সাবস্ক্রাইব ফলো করে দিলে, শেয়ার করলে, কমেন্টও করলে আমার বেশি আগ্রহ বাড়বে, আর আমি আরও বেশি বেশি করে করতে পারবো, এটা ইচ্ছা। তোমরা আমার এগিয়ে নিয়ে যাওয়ার পথে অবশ্য বন্ধু। তো আমি এটাই চাই গুরুজনদের আশীর্বাদ আমার মাথার উপর থাক, ছোটোদের ভালোবাসাও থাকুক, যাতে আমি এগিয়ে যেতে চাই। আর পরবর্তী জীবনে আমি যাতে অনেক কিছু করতে পারি, আমার অনেক স্বপ্ন আছে। তো তোমরা আমার পাশে এরকম আছো, মানে সারা জীবনে থাকবে। আর শুধু দেখবে না, ফলোও করে দেবে, আর লিখবো কেমন কী হচ্ছে, যার যেটা মনে হবে। আর কেমন গানে নাচ করলে, কেমন শাড়ি পরলে সাজলে আমার বেশি ভালো লাগবে অবশ্যই বলবে। আজকে আমি এফডি বলছি, পরে তোমাদের সাথে আবার লাইভেও আসবো, আর আমি আরও অনেক কিছু শেয়ারও করবো।